স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষায় জিয়া পরিবার সব সময় দেশের মানুষের পাশে থেকেছে, এমনটাই বলেছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। দাবি করেন, নির্বাচন নিয়ে যখন একটি মহল ষড়যন্ত্র করছিল, তখন তারেক রহমান, ডক্টর ইউনূস বৈঠকটি সংকট মোকাবেলা করেছে। নাটোরের শিক্ষক সমাবেশে এসব কথা বলেন রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামে শিক্ষক সমাবেশ। প্রধান অতিথি বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষায় জিয়া পরিবারের অবদান তুলে ধরেন তিনি।
বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য জিয়া পরিবার বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিল।
দুলু বলেন, ৭৫-এ সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বহুদলীয় গণতন্ত্র আর ৯০-এ খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ফিরে আসে গণতন্ত্র। তবে আওয়ামী লীগ ক্ষমতায় এসে আবারও ভোটের অধিকার কেড়ে নেয়।
আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে ধ্বংস করে দিয়েছিল। 1975 সালের 7ই নভেম্বর এদেশের মানুষ, সিপাহী জনতা আবার তাকে কারাগার থেকে বের করে নিয়ে এসে বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য দায়িত্ব দিয়েছিলেন।
অভ্যুত্থান পরবর্তী প্রেক্ষাপটে একটি মহলের ষড়যন্ত্রে সুষ্ঠু নির্বাচনের আশা হতাশায় পরিণত হচ্ছিল। তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের মাধ্যমে সেই সংকট মোকাবেলা করেছেন বলেও মন্তব্য করেন তিনি।
তারেক রহমান সাহেব এই প্রতিকূল অবস্থায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে দেখা করে, আলোচনা করে বাংলাদেশের মানুষের এই সংকট মোকাবেলা করেছে।
২০০৮ থেকে ২০২৪ গণতন্ত্র রক্ষার আন্দোলনে বিএনপির বহু নেতাকর্মী গুম খুনের বিষয়টি উঠে আসে রুহুল কুদ্দুস তালুকদার দুলুর কণ্ঠে।
লক্ষ লক্ষ নেতাকর্মী কারাবরণ করেছে, আমাদের নেত্রী বেগম খালেদা জেলে গিয়েছে।
নাজমুল হাসান, Jamuna news, Natore.
দেশ থেকে।